আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন আরেকটা রান্না নিয়ে আসলাম। কালীবাউস মাছ চিনো? কালীবাউস মাছ ভুনা করবো আজকে। তা দেখো পুরো প্রথমে মাছগুলো ধুয়ে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে মেখে নিব, কারণ আমি মাছটা ভেজে ভুনা করব। এই যে মাখিয়ে রাখলাম। আর এইদিকে দেখো বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টি, অল্প বৃষ্টি আর কি, পিটপিটানি মেঘ, ময়মনসিংহ অঞ্চলে যেটা দেখো পিটপিটানি মেঘ পড়তেছে সারা রাত সারা দিন, 3-4 দিন যাবত এই অবস্থা। তা দেখো পুরো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, চুলায় বসিয়ে দিলাম। দুই চুলায় বসাইছি, এই যে এক চুলায় ভাত, আরেক চুলায় মাছের ভাজি। দেখা পুরা। আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি করে, কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর আদা রসুন বাটা। পেঁয়াজটা দেখা পুরা চিকন চিকন করে কেটে নিচ্ছি, পেঁয়াজ ফললে নিচ্ছি, ময়মনসিংহে যেটাকে বলে পেঁয়াজ ফলা। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে পুরা। আর এই বৃষ্টিতে ভিজে রান্না করা যে কি কষ্টের। ভিজে বলতে রান্না করতে আছে এই যে ঘরে যাওয়া আসা, এ কারণে আরও ভিজে যেতে হয়। বৃষ্টি আর কমে না। মাছ ভাজা হয়ে গেছে পুরো দেখো। আর এই যে মাছের লেজ, এই লেজটা দেখতেছো, এটা আমি ভর্তা বানাবো, কারণ লেজ কেউ খেতে চায় না কাটার জন্য। শুকনো মরিচ ভেজে নিচ্ছি, ভর্তা বানাবো। দেখছো, প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম মাছ ভুনা করার জন্য। দিয়ে দিব তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই যে দেখো পুরো পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে আমি আদা রসুন বাটা, এই যে দেখো, একটু ভেজে নিব পেঁয়াজের সাথে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
দেখো পুরা। আর দিয়ে দিব হলুদ, হলুদের ফাঁকি। এই যে দিয়ে দিলাম এক চামচ, এতে হবে। দেখছো, এখন একটু পানি দিব কষানোর জন্য। মৌ যেটাকে বলে মৌ তরকারির ঝোল নাকি। একটু পানি দিলাম, দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, যেটাই বলো তোমরা। এখন ভালো করে কষিয়ে নিতে হবে আপুরা, সময় নিয়ে, সময়ের কাজ এটা। সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব আপুরা, না হয় মশলা গন্ধ করবে। এটা সময়ের ব্যাপার রান্নাটা। দেখছো পুরো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি তরকারির ঝোল দিয়ে দিব। মৌ ঝোল, মৌ যেটাই বলো। এই দেখো, এখন আমি কড়াইয়ের সাইডের মশলাটাও সুন্দর করে দিয়ে দিলাম, ঢেকে দিব কষানোর জন্য। আর এদিকে দেখো বৃষ্টির জন্য বিলাই ঘরের ভিতরে আইসে, ওই দেখো ছাতার নিচে বসে রয়েছে। ঘরের ভিতরে কি বৃষ্টি পড়ে? ব্যাককল কইছে কি রে, তো আমার চাইতে বড় ব্যাককল। আমার ছেলে মাদ্রাসা থেকে আইসে এখানে ছাতা রেখে গেছে, ছাতা নিচে আসিয়া বিলাই বসে রয়েছে। এই দেখো পুরা তরকারি হাগর উঠছে, হাগর। এখন আমি মাছের ভাজিগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। আর দিয়ে দিব কাঁচামরিচগুলো কেটে রাখছিলাম, এই যে। এখন কিন্তু পুরো আমি লাড়া দিব না, আবার ঢেকে দিব। দেখো ঢেকে আবার 5 মিনিট রান্না করব। আর এদিকে নিচ্ছি গুঁড়া মাছ, এই দেখো ছোটো ছোটো গুঁড়া মাছ ভাজি করব। পেঁয়াজ কাঁচামরিচ মশলা দিয়ে মাখিয়ে নিব। দেখো গুঁড়া মাছের ভাজি, মাছ ভুনা, মাছের ভর্তা, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। মাখিয়ে নিচ্ছি আপুরা দেখো। এখন চলো দেখা যাক তরকারিটা। এই দেখো পুরা তরকারি কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। একটু লাড়া দিয়ে দিলাম।
আর 5 মিনিট লাগবে আপুরা, ঢেকে দিই, কারণ যে আগুন, 5 মিনিট রান্না হয়ে গেছে। দেখো এই যে আপুরা, তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে তোমাদের দেখাইতেছি। এই যে দেখো মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। এর সাথে আর কি আছে আমার, এই যে আপুরা গুঁড়া মাছের ভাজি করছি, মাছের লেজ ভর্তা, 3 আইটেম। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া এই খাবারগুলো আয়োজন করার তৌফিক দান করছে সেজন্য আল্লাহ তোমার দরবারে আবার শুকরিয়া জানাই। আজকে পর্যন্ত আপুরা। আর আপুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আজকে পর্যন্ত আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।